আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার পেজ থেকে দেখছেন, আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেল থেকে দেখলে ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন। কিংস পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দলের আপত্তি কেন? যুগে যুগে আমরা যতগুলো দেশে কিংস পার্টির উদয় হতে দেখেছি, এ সমস্ত লোকগুলো একসময় হিরোর ভূমিকা পালন করে দেশের ক্রান্তি লগ্নে এসে দাঁড়ায়। আর এই কিংস পার্টির কুশীলবরা একসময় ইতিহাসে আস্থা কুড়ে ভিলেন হিসেবে প্রমাণিত হয়। এটি অত্যন্ত সত্য কথা। আর সেদিকেই বর্তমান বাংলাদেশের রাজনীতি এগিয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। কিংস পার্টি কেন তৈরি হওয়ার উদয় হলো? আমি বরাবরই বলে আসছিলাম, ছোট ছোট ভাই বোনদের, যারা আপনারা রাজনীতিতে আসতে চাচ্ছেন তাদেরকে কয়েকটা গণ অভ্যুত্থানের একটা বর্ণনা দিয়েছিলাম। আপনাদের তো ফিরে যাওয়ার কথা পড়ার টেবিলে, আপনারা এখন তৈরি করছেন কিংস পার্টি। এর থেকে এদেশের রাজনীতিতে সবচেয়ে বড় কুঠারাঘাত পড়বে গণতন্ত্রের উপর। এদেশে মানুষের পেটে লাথি পড়বে, আবার একটা নতুন হোলি খেলার জন্ম হবে। ইতিহাস আপনাদেরকে ভিলেন হিসাবে আখ্যায়িত করবে। কিংস পার্টি তৈরি করা বীরত্বের কিছু না, তারাই কিংস পার্টি তৈরি করে যারা দুর্বল। আর কোনো কিংস পার্টি বারবার ক্ষমতায় আসে না, একবারই লুটে পুটে খেয়ে ভিলেন হয়ে দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যেতে হয়। তাই যারা এরকমের মনোভাব নিয়ে আগামীর রাজনীতিতে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করছেন বা ক্ষমতা যাওয়ার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ক্ষমতার ভিতর থেকে নয়, মাঠে এসে দল গঠন করুন, জনগণের মতামত নিয়ে দল গঠন করুন। দেখুন শক্তিশালী একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ এগিয়ে যাবে। আপনি নিজেও সেটা একদিন, আজ যেরকম হিরোর বেশে আছেন, আগামীতেও হিরোর বেশে থাকবেন।
কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, একটি কুচক্রী মহলের ইন্ধনে বর্তমান আমাদের 36শে জুলাইয়ের যোদ্ধারা একটি কিংস পার্টি নামক দল তৈরি করার পথে অগ্রসর হচ্ছে। এই কিংস পার্টি একদিন এদের গদের উপর বিষ ফোড়া হয়ে যাবে। আপনারা হয়তো নিজেরাও চিন্তা করছেন না, যারা আপনাদেরকেই কিংস পার্টি তৈরির পরামর্শ দিচ্ছে তারা একদিন আপনাদের পিছন থেকে চেয়ারটি কেড়ে নিয়ে মুক্ত আস্থা কুড়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। আপনাকে দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির নতুন করে চেষ্টা করা হচ্ছে। আপনি গণতান্ত্রিক দলগুলোকে যেরকমের সুশ্রুতি দিচ্ছেন বক্তব্য দিয়ে, এতে গণতন্ত্র ধ্বংস হওয়ার পথে যাচ্ছে, দেশটি গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। আমি বরাবরই ছাত্রদের উদ্দেশ্যে বলি, ভাই, ৬৯-এর গণ অভ্যুত্থান দেখুন, ৭৫-এর গণ অভ্যুত্থান দেখুন, ৯০-এর গণ অভ্যুত্থান দেখুন। ছাত্র নায়করা যারা সেনানায়ক ছিলেন অগ্রভাগে, সবাই ছাত্র ছিলেন। তারা কিন্তু কখনো কিংস পার্টি করার কথা চিন্তাও করেন নাই, তারা কিন্তু কখনো দল গঠনের কথা চিন্তাও করেন নাই। একটি দল চালাতে গেলে, একটি দল পরিচালনা করতে গেলে গণতান্ত্রিক উপায়ে অনেক চড়াই উতরাই পেরিয়ে জনগণের মাঝে নিজেকে এস্টাবলিশ করে দল গঠন করতে হয়। আপনারা কি সেটা করতে পেরেছেন? নাকি শুধু আপনারা মুখে মুখে বলছেন এক ফ্যাসিস্টকে বিদায় দিয়ে? আমি যদি বলি আপনারা নব্য ফ্যাসিস্টের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন, তাহলে কি খুব বেশি ভুল হবে? আপনাদের কথাবার্তায় এদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না, এদেশের মানুষ বিশ্বাস করছে না। আপনাকে যে গোয়েন্দা রিপোর্ট দিচ্ছে, তদন্ত রিপোর্ট দিচ্ছে, ওটি আপনার হাতে ভুল যাচ্ছে, আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে ভুল। তাই যদি না হতো আপনি রাজনৈতিক দল করার কথা চিন্তাও করতেন না। অনেকেই দেশে রাজনৈতিক দল করার চেষ্টা করেছে, কেউ কি টিকে থাকতে পেরেছে? পারে নাই তো। তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কতটুকু টিকে থাকতে পারবেন।
আমার কথাগুলো বিবেচনায় নেবেন কি নেবেন না সেটা আপনার একান্তই পার্সোনাল ব্যাপার। তবে আমি বলবো, এই মুহূর্তে কিংস পার্টি নয়, গণতান্ত্রিক পন্থায় আপনারা একটি দল গঠন করুন। সেই দল আগামী নির্বাচনে ক্ষমতায় যাক বা না যাক, এই কথা বিবেচনা করে রাজনীতির মাঠকে সরগরম করুন। তাহলে এদেশের জন্য মঙ্গল, দশের জন্য মঙ্গল এবং বাংলাদেশটা গৃহযুদ্ধের হাত থেকে বেঁচে যাবে, এটি নিশ্চিত করে বলা যেতে পারে। আগামীর গণতন্ত্র উজ্জ্বল নক্ষত্রের মতো পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের রাজনীতিকে অলঙ্কৃত করবে, এটি নিশ্চিত করে বলা যায়। কিন্তু আপনারা যদি কিংস পার্টি তৈরি করেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ন্যাক্কারজনক ঘটনা হবে আপনাদের এই কিংস পার্টি তৈরির মাধ্যমে। তাই এ থেকে আমি আমার ছোট ছোট ভাই বোনদের ফিরে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।